এবার আসছি রেহিমা আক্তার, বাংলাদেশের সেই হতভাগা মেয়েটাকে নিয়ে। তার স্বামীর ইন্টারভিউ দেখলাম। স্বামীর ইন্টারভিউতে সে সম্পূর্ণভাবে বলে দিল যে তার স্ত্রীর মানসিক সমস্যা ছিল, সে জানতো, সে চিকিৎসা করিয়েছে। আর তার বোনের সঙ্গে ঝগড়া যেটার কথা সে বলেছে যে একসঙ্গে থাকলে বাট ঘটি বাটির মধ্যে ঝগড়া হয়, তার জন্য ওরকম তার বোনের সাথে তার বউর ঝগড়া হয়েছে। সে সবসময় সময় দেওয়ার চেষ্টা করেছে, তারপর স্বীকার করেছে চাকরি পাওয়ার পর যতটুকুন সময় দেওয়ার উচিত ততটুকুন সময় সে দিতে পারেনি বা দেয়নি। একটা কথা খুব গর্ব করে বলেছে, দেখিয়ে নিয়েছো যে সে কোথাও আমার মা বাবা বা আমার পরিবারকে কখনো ছোট করেনি। হুম, ও ওর এলিগেশনটা ওর বাবাকেই লাগিয়েছে, কারণ বাবা দ্বিতীয় বিয়ে করেছে এবং মা ওর বিয়ের পরে বিয়ে করেছে। ইয়েস, সাগর সমুদ্র তোমাকে ও ও ওর জানকে পুরোপুরিভাবে একদম ছুট দিয়ে গেছে, জানের গায়ে এক ফোঁটা দাগ লাগতে দেয়নি। একেই বলে আসল প্রেমিকা, যে তার জানকে সম্পূর্ণভাবে ভালোবাসা দিয়ে গেছে। তো এবার আসছি সাগর সমুদ্র তোমায় কিছু কথা বলতে। মেয়েটার আরেকটা ভিডিও দেখেছি, সেটাতে বলেছে যে আমি ভুল করেছিলাম, আমি ভুল করেছিলাম, আমি খুব বেশি এক্সপেকটেশন রেখেছিলাম। কার প্রতি? স্বামীর প্রতি, তার জানের প্রতি। জানের সাথে তো ছোটোবেলা কাটাইনি, স্মৃতিটুকু মনে থাকে নেই। তার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই। রক্তের সম্পর্ক যখন নেই তখন তার কাছে তার রক্তের সম্পর্কটাই বেশি ইম্পর্ট্যান্ট, বেশি প্রায়োরিটি। কারণ ওরা ওর জীবনে ছোটোর থেকে সঙ্গে ছিল, ওকে বড় করেছে, ওর সাথে ছিল। বউ গেলে বউ পাওয়া যাবে, কিন্তু এটা ডাইরেক্ট বলেনি, আমি চলে গেলে আমার জায়গা পূরণ করতে নেক্সট দিনকেও চলে আসবে, এবং যেটা কিনা সেপারেশন হলেও পৃথিবী ছেড়ে চলে গেল, এই কথাগুলি বলেছে। একটা ভিডিও দেখলাম লেটেস্ট। কিন্তু এই যে যে সম্পর্কগুলি, মানে রক্তের সম্পর্ক, যেমন মা বোন, বোনের জায়গাটা অন্য কাউকে বোন ডাকলেও সে নিজের বোনের জায়গা নিতে পারবে না, রক্তের বোনের জায়গা হতে পারবে, সে বোনের জায়গাটা বড় বোনের থাকবে, ওই দুই বোন দুই বোনই থাকবে। এর জায়গায় চাচাতো বোন খালাত্তো বোন আসতেই পারে, কিন্তু নিজের দুই বোনের জায়গাটা দুই বোন থাকবে। বোনের কিছু হয়ে গেল, অন্য কাউকে বোন ডাকলো, সে ধর্মের বোন হবে, হুম, নিজের বোন হতে পারবে না। ঠিক তেমনি মা, মার জায়গাটা বাবা যদি একটা বিয়েও করে সে সৎ মা হবে, নিজের মা হতে পারবে না বা রক্তের সম্পর্ক হতে পারবে না। এই কথাগুলির মাঝে দিয়ে সে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে তার অভিমানটা সম্পূর্ণভাবে ছিল তার জানের প্রতি। হুম, এটা তুমি বলেছ চাকরি পাওয়ার পর তুমি সময় দিতে পারোনি। কেন দিতে পারোনি? চাকরি পাওয়ার পর তুমি যেটুকুন সময় পেতে তুমি কথা বলতে পারতে। এমনকি ইন্টারভিউ দিতে তুমি বললে বারোটা বেজে গেছে, যেতে লাগবে, তুমি এতটাই এতটাই তাড়া ছিল, ওর সময় তুমি কথা বলতে তুমি চাইছিলে না। তুমি জানতে ও মনের দিক থেকে প্রচণ্ড বিধ্বস্ত হয়েছিল, কয়েকদিন ধরে মানসিক সমস্যাটা বেড়ে গেছিলো। তারপর ও চলে গেছিলো ওর বাপের বাড়িতে, সেখানে গিয়ে ওর বড় মার বাড়িতে বসেছিল।
এবং সেখানেও কিছু কথা কাটাকাটি হয়েছিল এবং ও তখন ওই বাড়িতে অ্যাটেম্প্ট একটা করেছিল। হ্যাঁ, অ্যাটেম্প্ট করার পর তুমি গেলে, তুমি ওকে নিয়ে আসলে, আসার পর ওকে বললে যান কথা দাও তুমি আজকে রাতে কিছু করবে না, হ্যান না তেন না। ও এসে বলছে না করবো না, কথা দিলাম। তখন তুমি অন্য বাড়িতে চলে গেলে এবং ওকে ওর বাড়িতে পাঠিয়ে দিলে এবং তুমি কি বললে, ওর বাড়িতে ভালো থাকে, একা একা সাজে গুজে কোনো যন্ত্রণা নেই, ভালো থাকে, ওখানে গিয়ে খুশি থাকে। তুমি জানো দু তিন দিন ধরে আপসেট ছিল ঈদের আগের থেকে, ঈদের দিন ওই বাড়িতে গেছে, যাওয়ার পর ওই বাড়িতেও কথা কাটাকাটি হয়েছে, তারপরও অন্য ওই ওই বাড়িতেই ও একটা ভুল কাজ করার চেষ্টা করেছিল এবং তোমাকে ডাকিয়ে নেওয়া নেওয়া হয়েছে, ওর ভাইরা তোমাকে ডাকিয়ে নিয়েছে, ডেকে নিয়ে গেছে। তারপরও তুমি যখন জানো ও এতটা আপসেট, তুমি জানো ওই দিন ও একটা ভুল কাজ করার জন্য ও হাত বাড়িয়েছিল এবং তোমারও চিন্তা ছিল, তার জন্য তুমি বলেছো জান তুমি কিছু করবে না তো, তুমি অন্য কিছু করে ফেলবে না তো, তুমি ভালো থাকবে তো, সুস্থ থাকবে তো, হ্যাঁ তাহলে তুমি অ্যাটলিস্ট সেই রাত্রটা কেন ওকে একা থাকতে দিলে? তুমি তো জানতে কিছু করে ফেলতে পারে, তারপরও ওকে একা থাকতে দিলে। তুমি জানো মানসিকভাবে ও কদিন ধরে বিধ্বস্ত হয়েছিল, স্বামী হিসাবে, বন্ধু হিসাবে, প্রেমিক হিসাবে, ওর জান হিসাবে তোমার উচিত ছিল না সেই রাতটার পাশে থাকাতে? মানুষ হিট অফ the মোমেন্টে অনেক কাজ করে, সেই হিট অফ the মোমেন্টটা পার হয়ে গেলে মানুষ শান্ত হয়ে যায়। সেই হিট অফ the moment ওই রাতে আসতে পারে তোমার ধারণা ছিল, তারপরেও তুমি পাশে দাঁড়ালে না। এখানে তুমি বলছো ও তো দেখেছেনি আপনারা, ও কখনো আমার বাড়ির নামে এলিগেশন দেয়নি, কিছু বলেনি, ওর বাবা মা নামে এলিগেশন দিচ্ছে, বাবা মা কেন বিয়ে করলো। মানুষ সবসময় নিজের রক্তের উপরে বেশি দোষটা দিয়ে যায়। হ্যাঁ, ওর বাবা মা বিয়ে করছে দেখেই তোমার বাড়ির লোকরা উঠতে বসতে বলতো, এই তোর বাপ বিয়ে করছে, এই তোর মা বিয়ে করছে, এই তোর মার চরিত্র খারাপ, এই তোর বাবার চরিত্র খারাপ। এটা নিয়ে কিন্তু তোমার বাড়ির লোকরা বলতো, ওর বাড়ির লোকরা না। তার মানে তোমার বাড়ির লোকরা ওকে মানসিক নির্যাতন করতো। দ্বিতীয় কথা, তোমার বোনকে ওর পায়ে হাত দিতে হয়েছিল, যদিও সম্পর্ক ভাবি ছিল, তারপরও ও পায়ে হাত দিয়ে সংসার করছিল এবং ওর ভেতরে একটা ঘুটন ছিল। তুমি চাকরি পাওয়ার পর থেকে তোমার পরিবারের লোক বারবার ওকে বলছিল তোমাদের সেপারেশন হয়ে যাওয়া ঠিক, তোমাদের সেপারেশন হয়ে ভালো, হ্যাঁ তুমিও চাইছিল হয়তো বা সেপারেশন হয়ে যায় করে ফেলতে। সেখানে দাঁড়িয়ে ও সেপারেশনটাকে ভয় পেত, কারণ ওর মা বাবা সেপারেশন যাওয়ার পর ওর জীবনে কীরকম ঝড়গুলি গেছে ওর থেকে বেশি কেউ যায় জানে না, তাই ও কিন্তু ভয় পেত সেপারেশনটা। তুমি সেটা জানা সত্ত্বেও কিন্তু বলনি কোনোদিনও যান তোমাকে ছেড়ে কোথাও যাব না, আমি কোনোদিনও দ্বিতীয় বিয়ে করবো না। কারণ ও কিন্তু আজকে ভিডিওতে বলেছে যে হয়তো সেপারেশনে যাবো বা হয়তো আমাদের আমি চলে যাবো পৃথিবী ছেড়ে, তোমার জীবনে অন্য কোনো মেয়ে আসবে। এবং তোমার বাড়ির লোকরা যে টাকা নিয়েও ওকে খোঁচা দিত, এটা কিন্তু লাস্ট ভিডিওতে বলে গেছে, সুন্দরী বিয়ে করো, বাবার অনেক মা আছে দেখে মা আছে দেখে বিয়ে করো, আর অবশ্যই বোবা মেয়ে দেখে বিয়ে করো। কারণ ও তর্ক করতো দেখেই তোমার মা, তোমার বোনরা বা তুমি সবাই মিলে ওর সাথে তর্ক করতে, ওর তর্কর মাত্রাটা বেড়ে যেত, ওর তার জন্যই ওকে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট বা রাগ কন্ট্রোলের মেডিসিন খেতে লাগতো। এক্সাইটেড করে দেওয়ার পর যখন ও এক্সাইটেড হয়ে যেত তখন তোমরা ওকে মানে সাইকিয়াট্রিস্টে নিয়ে যাওয়া বা ও মানসিকভাবে সুস্থ না বলে পাবলিকের কাছে পেশ করতে, যেটা ওর একটা কষ্ট জায়গা ছিল। ও তুমি চাকরি পাওয়ার আগে বা ওর নামে তোমার পরিবার কিছু লোন করেছিল, আর সেই লিগেল নোটিশটা কিন্তু ওর কাছে এসেছে। এটাও একটা অনেক বড় ইসের জায়গা, যেখানে মেয়েটা কলেজে পড়ছে, বারবার যদি উকিলের নোটিশ আসে লোন দেওয়ার জন্য, তোমার বাড়ি তোমার দুই বোন আছে, তুমি আছো, মা বাবা আছে, তাহলে বারবার একবার ওর নামে লোন নিয়েছো, যেটা ওর বাবা বলেছে চার লাখ টাকার, তারপর লিগেল নোটিশ এসেছে লোন ফেরত দেওয়ার, তারপরও আবার ওর নামে তোমরা লোন নেওয়ার চেষ্টা করছিলে, সেই লোনটা নেওয়া দেওয়ার জন্য কিন্তু ও এবার রাজি ছিল না, মানে সাইন করার জন্য, কারণ একবার লিগেল নোটিশ এসেছে, আরেকবার লিগেল নোটিশ আসুক সেটা ও চাইছিল না। কি করে তুমি বলতে পারো ওর মানসিক অসুস্থতার জন্য তোমরা দায়ী নও? বিয়ে করেছিলে সময় মোটামুটি ওর খারাপ ভালো লেগেছিল, তারপর থেকে অশান্তি শুরু হলো এবং সেটাও বিয়ের পরের দিনই বুঝতে পারলো। প্রতিটি কথা তোমার মা বোনের ওর গায়ে লাগতো। প্রেম দুজনেই করেছিলে, কিন্তু বিয়ে দুজনে মিলেই করেছিলে। বিয়ে করার পর পুরোটা ব্লেম ওর দিকে আসে যে মেয়েটা জোর করে বিয়ে করেছে, তার জন্য করেছে, এরকম প্রচুর কথা ওর কানে এসেছিল, তার জন্য কষ্ট পেয়েছিল। সুন্দর কথা বলেছে যে ওর শাস্তি পেয়েছে তোমাকে বিয়ে করে, তুমি তোমার রক্তের সম্পর্কটাকে প্রায়োরিটি দিয়েছ, আর ও ও রক্ত সম্পর্ক মানে ওর মা বাবাকে হাতেও বেইমানি করেছে, কারণ মা বাবা চাইনি ও বিয়ে করুক বা না জানিয়ে বিয়ে করেছিল, তাই ও শাস্তি পেয়েছে। ও যেমন রক্ত সম্পর্কের সাথে বেইমানি করেছে, তাই ওপরওয়ালা আল্লাহ ওকে শাস্তিটা দিয়েছে যেন বুঝতে পারে যে কোথায় ও ভুলটা করেছে। তোমার কাছে ওকে বিয়ে করার পর তুমি তোমার রক্তের সম্পর্ক একটা প্রায়োরিটি দিয়েছ, আর ও রক্তের সম্পর্কটাকে ছেড়ে দিয়ে ভুলে গিয়ে তোমার হাতটা ধরেছিল। তাহলে এখানে কে কাকে একতরফা বেশি ভালোবেসেছিল? তুমি নিশ্চয়ই ওকে বলেছ যে বোন গেলে বোন পাওয়া যাবে না, মা গেলে মা পাওয়া যাবে না, তাই তো কথাগুলি বলেছে। যে সমস্ত দুঃখের কারণ ও বেইমানি করেছে ওর নিজের রক্তের সাথে, ওর নিজের পরিবারের সাথে। তার মানে কতটা ওর ভেতরে ক্ষত হতো যে মা বাবার মনে দুঃখ দিয়ে ও বিয়ে করেছে, কারণ মেয়েটা নাকি পড়াশোনায় ভালো ছিল। আর তারপরে যার হাত ধরে এসেছিল সেই মানুষটার জীবনে ও প্রায়োরিটি পায়নি।
ও চেয়েছিল সবাইকে নিয়ে থাকতে খেতে, কিন্তু ও প্রায়োরিটি পায় নাই, কারণ মানুষটার জীবনে তার মা বোন সবার জন্য প্রায়োরিটি ছিল। এবং সেটা বলেছে, তুমি তোমার প্রত্যেকটা রক্তের সম্পর্ককে যেখানে যারকে যতটুকুন দেওয়ার সবাইকে সবটুকু দিয়েছো, শুধু আমাকে দিতেই ভুলে গেছো। কারণ আমি তোমার রক্তের সম্পর্ক নয়, কারণ আমি তোমার সাথে ছোটোবেলা খেলিনি, আমি তোমার সাথে প্রতিটি মুহূর্ত জীবনের প্রথম দিন থেকে স্পেন্ড করিনি। এখানে ও কিন্তু মা বাবাকে কাছে চায় নাই, শ্বশুর শাশুড়ির কাছে চায়নি, ওদের আঘাতের প্রতিও ওর কোনো মনস্তাপ ছিল না। ওর একটাই কষ্ট ছিল, ওর ভালোবাসার লোকটা ওই হাতটা ওর হাতটা ধরে রাখিনি। একটা ইমোশনাল সাপোর্ট, একটা মেন্টাল সাপোর্ট ও দরকার ছিল। তুমি ইন্টারভিউতে বলেছ ওর মা বিয়ে করার পর খুব কান্নাকাটি করছিল, খুব আফসোস হয়েছিল, তখন তুমি বলেছো জান আমি তোমার পাশে আছি, তুমি ভেবো না। তুমি কি সত্যি পাশে ছিলে? তুমি যদি পাশে থাকতে তাহলে যখন ও তোমার মা তোমার বোনরা ওকে এইভাবে বলতো, এই তোর মার চরিত্র খারাপ, এই তোর বাবার চরিত্র খারাপ, এই তোর চরিত্র খারাপ হবে, এই সেপারেশনে যা, তখন তুমি কেন তোমার মা বা তোমার বোনকে বোঝাওনি যে প্লিজ তোমরা এই কথাগুলি বলো না, বা কোনো হুঙ্কার দাওনি যদি তোমরা এই কথাগুলি বলো আমি আমার বউকে নিয়ে আলাদা চলে যাবো বা কোনো সম্পর্ক রাখবো না? কারণ ও কিন্তু সম্পর্ক বিচ্ছিন্ন করেই তোমার কাছে এসেছিল, তোমার পাশে দাঁড়িয়েছিল। তুমি যদি হুমকিগুলি দিতে, নিশ্চয়ই তোমার ভয়ে হলেও তোমার মা বোনরা তোমার স্ত্রীকে, তোমার জানকে, তোমার কলিজাকে এ ধরনের কথাগুলি বলতে পারতো না। ওরা বলতে পেরেছে কারণ তোমার কাছ থেকে নীরব সমর্থন ওদের দিকে ছিল। অবশ্যই বলবো, তুমি যদি প্রোটেস্ট না করো, তুমি যদি ওদেরকে না বলো তোমরা ভুল বলছো, তার মধ্যে সমর্থনই তো করেছো না যে ওই লাইনটাতে কষ্ট পাচ্ছে, তুমি জানতে। তারপরও যখন ওরা কিছু বলতো তখন তুমি তোমার মা বোনকে বলতে না, বরং ওকেই বলতে থাকো, মানিয়ে নাও, পাগল, কিছু বোঝে না, ওকেই এভাবে টন্টগুলি করতে। দিনের পর দিন, দিনের পর দিন ও আর সহ্য করতে পারছিল না। তারপর যখন তোমার বাড়ির থেকে তোমাকে দ্বিতীয় বিয়ে করানোর বা সেপারেশনে যাওয়ার জন্য কোনো কথাবার্তা কানে আসছিল, তখনও বেছে নিয়েছে এই রাস্তাটাকে। ও চেয়েছিল স্ট্রং থাকতে, কিন্তু সেপারেশন নামক ওই শব্দটাকে ও প্রচণ্ড ভয় পায়, কারণ ওর মধ্যে বাবা মার সেপারেশনের ফোবিয়াটা ছিল ছোটোর থেকে। ভাঙা বাড়ি, ভাঙা ঘর, ভাঙা মন, ঝগড়া, এই ইম্প্যাক্টগুলি ওর মাথায় ছিল। আর ও ভাবছিল যে ওর সেপারেশন হয়ে যায় তাহলে ওর মেয়েটার কী অবস্থা হবে। ও ভাবছিল সেপারেশন হয়ে যাওয়ার পর ওকেও কি ওর মার মতো আবার একটা বিয়ে করতে হবে। ও ভাবছিল যে বাকি জীবনটা ওর কোন জানের হাতটা ধরে ও জীবন কাটাবে। ও জানে না জান ডাকটা শুধু মুখের ডাক ছিল, জান ডাকটা মনের ডাক ছিল না।
জানের সাথে রক্তের সম্পর্ক কোনো জানের থাকে না, তাই বলে সে জানরা বিয়ের পরেই পর হয়ে যায়। যাদের সাথে রক্তের সম্পর্ক থাকে তাদের সাথেই জানদের সম্পর্কটা ভালো থাকে, তাই না? সাগর সমুদ্র, তুমি যতই নিজেকে সেফ গার্ডে নিয়ে যেতে চেষ্টা করো, যতই বলতে চাও ওর মা বাবা সম্পূর্ণভাবে দায়ী না, মা বাবার সাথে খারাপ ব্যাপার ছিল এটা তো জানতই, কিন্তু সব কিছু ছেড়ে ও তোমার হাত ধরে এসেছিল। তোমার উচিত ছিল ওকে সম্পূর্ণভাবে সব দিক থেকে রক্ষা করা, তোমার মায়ের খোঁচা কথা, তোমার বোনের খোঁচা কথা, সব কিছু থেকে, ইনফ্যাক্ট ওর বাড়ির লোকের সাথে ওর যে মনোমালিন্য হয়ে থাকে সেখান থেকেও রক্ষা করা। তুমি সেগুলি কোনোটাই করোনি। তাই তো সবাইকে ছেড়ে শুধু একটা হাতের খুঁজে অনেক দূরে চলে গেল, যেখান থেকে ফেরার রাস্তাটা নেই। আজকের দিনে দাঁড়িয়ে নেক্সট কষ্টটা যে পাবে, প্রতি মুহূর্তে যে তর পাবে সে হচ্ছে তোমার একমাত্র কন্যা। প্রতি মুহূর্তে হয়তো তার মাকে খুঁজবে, বা জীবনে একটা সময় আসবে যখন অন্য বন্ধুদেরকে দেখবে মাকে নিয়ে ঘুরছে ফিরছে, ওরও মনে হবে ওর মাকে সঙ্গে পেলে ভালো হতো, সেই জায়গাটাও পাবে না। হয়তো ওর জীবনে ছোট মা আসবে, নিজের মা হয়তো আসবে না। যাকে চোদ্দ বছর বয়সে সব কিছু ছাড়িয়ে দিয়ে বাড়ি থেকে এনেছিলে, তার পাশে তুমি পুরোপুরি ঢাল হয়ে দাঁড়াতে পারোনি। তাই বাবা মাকে বলে গেল তোমার মানে এখানে দণ্ডনীয় অপরাধ কোনো অংশে ওর মা বাবার থেকে কম না, কোনো অংশে কম না। কারণ তোমার কাছে ছিল, তোমার পাশে ছিল, তোমার কাছ থেকে পাওয়া আঘাত, তোমার বাড়ির লোক থেকে পাওয়া আঘাতেই আজকে ওর জীবনটা এই রকম হয়ে গেছে। তোমার বাড়ির লোক বা তোমরা যদি ওকে বাবা মানে খোটা না দিতে বা ওকে সেপারেশনে ভয় না দেখাতে, হয়তো আজকে এই পৃথিবীতে ও থাকতো। তাই সব দোষ ওর বাবা মার দিকে দেওয়ার চেষ্টা করো না, আর নিজের কাছ থেকে সব ঝেড়ে ফেলে দেওয়ারও চেষ্টা করো না। বুঝলে সাগর সমুদ্র? সময় দাওনি, মান সম্মান যেটা বলছে বারবার, মান সম্মান দাওনি। ও তোমার কাছে মান সম্মান চেয়েছিল, দাওনি। ওর কোনো চাহিদা, কোনো ভালোবাসা তুমি পূরণ করোনি। বোঝাতে পারলাম? আশা করি পেরেছি। বাই।